সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি বৈশাখী টিভি স্বাস্থ্য বিষয়ক নিয়মিত আয়োজন বৈশাখী হেলথের আজকের পর্বে। আপনাদের সাথে আছি আমি ডক্টর সানিয়া এশা। দর্শক, পরিপাকতন্ত্র আমাদের শরীরের গুরুত্বপূর্ণ অঙ্গগুলোর মধ্যে একটি এবং এতে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের রোগ হতে দেখা যায়। আজকে আমরা আলোচনা করব এমনই একটি রোগ acid reflux নিয়ে। এটি কেন হয় এবং এটি দূর করার উপায়গুলি কী? বিষয়টি আলোচনার জন্য আমাদের মাঝে আজকে উপস্থিত আছেন একজন অভিজ্ঞ চিকিৎসক অধ্যাপক ডক্টর এন সি নাথ। তিনি একজন পরিপাকতন্ত্র, লিভার ও প্যানক্রিয়াটিক রোগ বিশেষজ্ঞ। তিনি বিভাগীয় প্রধান এবং অধ্যাপক হিসেবে কর্মরত আছেন গ্যাস্ট্রোএন্টারোলজি বিভাগ, মুগদা মেডিকেল কলেজ হসপিটাল। আসসালামু আলাইকুম স্যার, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানে।
ওয়ালাইকুম আসসালাম, আপনাকেও স্বাগত, দর্শক আপনাদেরকেও স্বাগত জানাই।
জি স্যার, আপনার কাছে প্রথমে জানতে চাচ্ছি acid reflux বা gerd এটি আসলে কি এবং আমাদের শরীরের কোন অংশে এটি হতে দেখা যায় এবং কি কি ধরনের লক্ষণ দেখলে একজন সাধারণ মানুষ বুঝতে পারবে তার acid reflux হচ্ছে?
ধন্যবাদ। বুক জ্বালা বা acid reflux সাধারণত একজন মানুষ যদি এসে বলেন যে আমার বুকের মাঝখানে হাড়ের পেছনে বুক জ্বালা করে এবং টক স্বাদ চলে আসে এবং অম্বল হয়, এবং এটা উপশমের জন্যে যদি কেউ বলে যে রাতে, এমনকি রাতে ঘুম থেকে উঠে আমাকে পানি খেতে হয় বা অ্যান্টাসিড খেতে হয় বা অ্যালজিনেট জাতীয় কোনো ওষুধ খেতে হয়, এবং এই বিষয়গুলো যদি সপ্তাহের একবারের অধিক অর্থাৎ দুইবার এবং ততোধিক হয়ে যায়, তাহলে আমরা ওইসব রোগীগুলাকে বলি আপনার acid reflux হয়েছে। অর্থাৎ এই যে acid reflux, এই রোগের ডাক্তারের নামটা হচ্ছে গ্যাস্ট্রো ইসোফেজিয়াল রিফ্লাক্স ডিসঅর্ডার। এই নামের মধ্যে কিন্তু আছে যে গ্যাস্ট্রো মানে হচ্ছে পাকস্থলী, ইসোফেজিয়াল মানে অন্ননালী। যখন পাকস্থলী থেকে অ্যাসিড এবং খাবার মিশ্রিত কোনো পদার্থ অন্ননালীতে একটু করে চলে আসে তখন এটাকে বলে রিফ্লাক্স। যখন এটা সমস্যা তৈরি করে তখন আমরা এটাকে বলি ডিসঅর্ডার। আপনি জানতে চেয়েছেন যে রোগীরা কখন বুঝতে পারবে, অর্থাৎ লক্ষণগুলো কি। মূলত এটা বিবিধ বিভিন্ন রকম লক্ষণ হয়। যেমন রুগী এসে বলবে যে আমার বুক জ্বালা করছে, মুখে টক স্বাদ আসে এবং আমার মুখে গলায় খেতে অসুবিধা হয় এবং একটু ব্যথাও হতে পারে। শুধু খাদ্যনালীর সমস্যা নয়, এমনকি কিছু কিছু রোগী দীর্ঘমেয়াদী কাশি এবং গলার স্বরের পরিবর্তন এবং কিছু কিছু রোগী আছে যে তীব্র বুক ব্যথা নিয়ে পর্যন্ত আসতে পারে এবং কারো কারো সাইনোসাইটিসের মতো সমস্যা এবং কানের সমস্যা, দাঁতের সমস্যা নিয়েও আসতে পারে। অর্থাৎ এই যে রিফ্লাক্স কন্টেন্ট, অর্থাৎ পাকস্থলীর মধ্যে অ্যাসিড মিশ্রিত যে জিনিসগুলো আছে এগুলো উঠতে উঠতে পুরো মুখে চলে আসতে পারে, কানের দিকে চলে যেতে পারে, নাকের দিকে চলে আসতে পারে এবং আমাদের ফুসফুসে চলে গিয়ে অ্যাজমার মতো সমস্যাও তৈরি হতে পারে। এবং অনেক রোগী আছে যে তীব্র বুক ব্যথা নিয়ে আসে এবং বলে, মানে অনেকে মনে করেন এবং চিকিৎসকরা মনে করেন ওনার কি হার্টের সমস্যা হয়ে গেল কি না। এবং গবেষণায় দেখা গেছে যেসব রোগীরা তীব্র বুক ব্যথা নিয়ে আসে এদের তিরিশ ভাগ হচ্ছে এই রিফ্লাক্স ডিসঅর্ডারের কারণে হয়, অর্থাৎ হার্টের সমস্যার জন্য হয় না। আবার আরেকটা গবেষণায় দেখা গেছে যে হার্টের সমস্যা আছে কিন্তু এই মুহূর্তের সমস্যাটা হয়েছে তার রিফ্লাক্স ডিসঅর্ডারের জন্যে, এবং অর্ধেক রোগীর দেখা গেল যে হার্টের রোগী যারা আছে তারা অর্ধেক রোগীর প্রায় ফিফ শতকরা পঞ্চাশ ভাগ রোগী ওদের এই যে রিফ্লাক্স ডিসঅর্ডার ডিসঅর্ডারের জন্য কমপ্লেন নিয়ে আসে। এইসব ক্ষেত্রে যখন তীব্র বুক ব্যথা নিয়ে আসে আমাকে অবশ্যই প্রথমে যে হার্টের রোগ নয় এটাকে প্রমাণ করতে হবে। যখন হার্টের রোগ নয় প্রমাণিত হয় তখন আমরা মনোযোগ দেব এটা অন্ননালীর রোগ কি না। এই জন্য আমরা অনেক অনেক সময় বলি তীব্র তীব্র বুক ব্যথা অনেক সময় হার্টের কারণে না হয়ে অন্ননালীর কারণেও হতে পারে।
হতে পারে।
আমি আপনার যে প্রশ্ন লক্ষণ এবং যে বিষয়গুলো বলছেন এগুলো তাহলে শুধুমাত্র খাদ্যনালীর সমস্যা নিয়ে আসবে না, অন্যান্য তীব্র আকার ধারণ করেও আসতে পারে।
হুম হুম
ধন্যবাদ।
বুঝতে পারছি। জি স্যার, অসংখ্য ধন্যবাদ। স্যার, পরবর্তীতে আপনার কাছে এখন জানতে চাচ্ছি যে acid reflux যখন হচ্ছে একজন সাধারণ মানুষের কখন ডক্টরের শরণাপন্ন হওয়া উচিত, বা এর চিকিৎসা যদি সে ঠিকমতো নিতে না পারে তাহলে পরবর্তীতে কি ধরনের জটিলতা দেখা যেতে পারে?
ধন্যবাদ। রিফ্লাক্স যে হয়, বুক জ্বালা করে মানুষ যেটা বলে, আসলে এটা হচ্ছে একটা স্বাভাবিক প্রক্রিয়া। এটাকে প্রথমে আমরা রোগ বলবো না। সব মানুষেরই, আমি বলবো যে পৃথিবীর সব মানুষেরই বুক জ্বালা করেনি এমন মানুষ খুঁজে পাবে না। সবাইকে নিজেকে জিজ্ঞেস করে দেখুন যে হ্যাঁ, কোনো না কোনো সময় আমার বুক জ্বালা করেছে। তাহলে বুক জ্বালা করলে কি ডাক্তারের কাছে চলে আসবেন? না। বুক জ্বালা বললাম তো যে কোনো একটা খাবারের জন্যে, কোনো কারণে, ছোটোখাটো কারণে খাদ্য পাকস্থলীর কোনো একটা কণা উপরের দিকে উঠে চলে আসলো, একটু বুক জ্বালা করলো, এবং এটাকেই আমরা রোগ বলে ফেলবো না। আপনি সেটা কী করবেন? সেটা ছোটোখাটো বিষয়, একটু খাবারটাকে অভ্যাস পরিবর্তন করে, জীবনাচরণ পরিবর্তন করে দেখা গেল যে আপনি ঠিক হয়ে গেলেন। তবে আমি এখানে বলবো যে যদি মনে করেন যে সপ্তাহে আপনার দুইবারের বেশি এটা হয়েছে, তাহলে কিন্তু আপনার কাছে চিকিৎসকের কাছে আসতে হবে। এবং সাথে যদি মনে হয় যে আপনি শুকায় যাচ্ছেন, আপনার অরুচি তৈরি হয়ে যাচ্ছে এবং আপনার যে মুখে দুর্গন্ধ তৈরি হয়ে যাচ্ছে এবং আপনার খাবারগুলো এত বারবার চলে আসছে যে আপনি সাধারণ কাজগুলো করতে পারছেন না এবং আপনার কর্মঘণ্টা কমে যাচ্ছে, অর্থাৎ যেখানে কাজ করছেন সেখানে আপনি কাজের ভীষণভাবে ব্যাঘাত ঘটছে এবং আপনি কি বলে যে পেট ফাঁপা হয়ে থাকছে, অর্থাৎ এটাকে আমরা বলি রেড সাইন, যে অর্থাৎ আপনাকে ডাক্তারের কাছে আসতে হবে। আপনি যদি চিকিৎসা না করেন তাহলে কী কী জটিলতা হতে পারে?
কি কি জটিলতা হতে পারে?
দেখুন, আপনার যদি চিকিৎসা না করেন তাহলে দীর্ঘদিন ধরে যদি যে পাকস্থলীর কোনো একটা কণা বা কন্টেন্ট যদি অন্ননালীতে চলে আসে তাহলে কি হবে? সবসময় একটা জিনিস খেয়াল রাখবেন রাখুন যে পাকস্থলীতে হচ্ছে এখানে অ্যাসিডের জায়গা, প্রচুর পরিমাণে অ্যাসিড সিক্রেশন হবে এবং এই অ্যাসিডগুলো কিন্তু আমাদের শরীরের খাদ্য কণা হজম হওয়ার জন্য প্রচণ্ডভাবে প্রয়োজন, আর অন্ননালীটা কিন্তু এই অ্যাসিডটাকে সহ্য করতে পারে না। এখন যে জায়গাটা অ্যাসিড সহ্য করতে পারে না, কোনো কারণে যদি অ্যাসিডের অ্যাসিড জাতীয় কোনো জিনিস সেখানে দীর্ঘদিন ধরে চলে আসে তাহলে ওই জায়গাটার মধ্যে প্রদাহ হবে, ওখানে দেখা গেলো যে ইরোশন হবে, ইসোফেজাইটিস তৈরি হবে এবং দীর্ঘদিন ধরে যদি এভাবে প্রদাহ হয়, ইসোফেজাইটিস হয়, তাহলে কিন্তু জায়গাটা সরু হয়ে যেতে পারে।
চলে আসে
এবং এখানে আরও একটা মারাত্মক বিষয়, আমাদের দেশে যদিও কম হয়, একটা মারাত্মক একটা বিষয় আছে যে দীর্ঘদিন ধরে যদি অন্ননালীতে অ্যাসিড এই কন্টেন্টটা থাকে তাহলে এখানে ইন্টেস্টাইনাল মেটাপ্লাসিয়া হয় এবং এটা এই মেটাপ্লাসিয়াটা অনেক সময় ব্যারেটস ইসোফেগাস আমরা বলি। এই ব্যারেটস ইসোফেগাস কিন্তু কোনো কোনো ক্ষেত্রে ক্যান্সার পর্যন্ত হয়ে যেতে পারে।
ক্যান্সারে পরিণত হতে। জি স্যার, ধন্যবাদ। স্যারের উত্তর থেকে আমরা বুঝতে পারলাম যে acid reflux থেকে কিন্তু বিভিন্ন ধরনের জটিলতা হতে পারে যদি আমরা চিকিৎসা পদ্ধতি ঠিকমতো অবলম্বন করতে না পারি। তো স্যারের কাছে আমার পরবর্তী প্রশ্ন যে অ্যাসিড রিফ্লাক্সের চিকিৎসা পদ্ধতিগুলো তাহলে কি আছে বা এটি প্রতিরোধ করার জন্য আমরা কি কি পদ্ধতি অবলম্বন করতে পারি?
ধন্যবাদ। আমরা চিকিৎসা এবং প্রতিরোধের কথা জিজ্ঞেস করেছেন। এটা যাওয়ার আগে আমি একটু আমাদের দেশের প্রেক্ষাপটটা আমি একটু বলে রাখতে চাই। আমাদের দেশের প্রেক্ষাপটটা একটু দেখবেন যে একটু অ্যাসিড হয়েছে বা একটু সমস্যা হয়েছে, ডাক্তারের কাছে আর কেন যাব, আমরা দোকানদার থেকে নিয়ে নিচ্ছি বা নিজে থেকে একটা ওষুধ খেয়ে নিচ্ছি, একটা টোটকা চিকিৎসা নিয়ে নিচ্ছি, অনেক সময় একটু বিভিন্ন রকম চিকিৎসা যেগুলো বিজ্ঞানসম্মত নয় সেগুলো নিচ্ছি। বিজ্ঞানসম্মত চিকিৎসাটা কি? আমি আপনাকে প্রথমেই বলবো, বিজ্ঞানসম্মত চিকিৎসা হচ্ছে জীবনধারা পরিবর্তন, খাদ্যাভ্যাস পরিবর্তন এবং আমাদের কাউন্সেলিং। আমি এই তিনটা জিনিসকে সবার আগে স্থান দেব। কাউন্সেলিং মানে হচ্ছে আমাকে রোগটাকে বুঝতে হবে, আমরা চিকিৎসকরা রোগটাকে বুঝিয়ে দেব যে আপনার এই বিষয়টার জন্য হচ্ছে এবং আপনার জীবনধারা কেমন করলে এবং খাদ্যাভ্যাসটা কীভাবে করলে আপনি, আমি বলবো যে এসব ক্ষেত্রে শতকরা আশি জন রোগী ওষুধ ছাড়া নিরাময় পেয়ে যান। এরপরে ওষুধ যেটা আসে, খুব ওভার the counter ড্রাগের মধ্যে আপনি অ্যান্টাসিড খেতে পারেন, অ্যালজিনেট খেতে পারেন, এগুলো আসলে ওভার the counter drug, এগুলো ডাক্তারের চিকিৎসা না হলে মাঝে মাঝে খাওয়া যায়, এগুলো তো খুব একটা। কিন্তু এর থেকে যে আরও যে ওষুধগুলো আছে সেগুলো অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে খাওয়া উচিত। এবং প্রয়োজনে এসব রোগীদের কারো যাদের রেড সাইন আছে এসব রোগীদেরকে এন্ডোস্কোপি করে দেখতে হয়, কিন্তু যে এন্ডোস্কোপি করে দেখতে হবে যে আপনার কোনো এখানে ইরোশন, আলসার, ইসোফেজাইটিস এবং কোনো স্ট্রিকচার হয়ে গেল, অর্থাৎ ন্যারো হয়ে গেল কিনা এবং ক্যান্সার হয়ে গেল কিনা। এন্ডোস্কোপি কোনো কোনো ক্ষেত্রে প্রয়োজন হয় যাদের চিকিৎসক মনে করবেন যে ওনার রেড সিগন্যাল সাইন আছে, অর্থাৎ এমন কিছু কমপ্লেন করছে যে কমপ্লেনের ওনার জটিলতাপূর্ণ কোনো বিষয় থাকতে পারে, অবশ্যই এন্ডোস্কোপি করতে হবে। এক্ষেত্রে কিন্তু পিছপা হলে চলবে না। আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ স্যার। দর্শক, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আশা করি আজকের প্রোগ্রামটি আপনাদের ভালো লেগেছে এবং স্যারের পরামর্শগুলো আপনাদের কাজে লাগবে। দেখা হবে আগামী পর্বে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন এবং বৈশাখী টিভির সাথেই থাকুন।